শনিবার আগরতলা বিবেকানন্দ ব্যায়ামাগার ক্লাবের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, Tripura স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রক্তদানের ক্ষেত্রে Tripura রাজ্যে একটা জাগরণ তৈরি হয়েছে। উৎসবের মেজাজে Tripura রাজ্যে রক্তদান শিবির হয়ে থাকে।
স্থাপনার যে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তদান শিবির, সেই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন Tripura স্পোর্টস কাউন্সিলের সম্মানিত সেক্রেটারি শ্রী সুকান্ত ঘোষ মহোদয়, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের Tripura র গর্ব, যাকে গোল্ডেন গার্ল আমরা বলি, অলিম্পিয়ান দীপা কর্মকার, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি এবং অনেক পুরস্কার ওনার ক্রেডিটে আছে। উনিও ওনার সুন্দর বক্তব্য এখানে রেখেছেন এবং যার সভাপতিত্বে আজকের এখানে আজকের এই অনুষ্ঠান, এই বিবেকানন্দ ব্যায়ামাগারের মাননীয় সভাপতি এবং যিনি জেনারেল সেক্রেটারি এখানে উপস্থিত আছেন এবং এই ব্যায়ামাগারের যারা সদস্য সদস্যরা আছেন এবং ছোট ছোট ছেলেমেয়েরা এখানে স্টুডেন্টরা আছেন এবং আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.